নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। বিগত কয়েকদিন আমাদের চ্যানেলে কোনো ভিডিও আসেনি, তার কারণ আমি একটু বাইরে ছিলাম, তো আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারিনি। আবার রেগুলার কিন্তু ভিডিও আসবে আপনাদের জন্য। বন্ধুরা, এই মুহূর্তে মার্চ মাসের শেষে প্রচণ্ড গরমে নাজেহাল বঙ্গবাসী। গোটা বাংলা উত্তর থেকে দক্ষিণে প্রত্যেকটা জেলায় কিন্তু তাপমাত্রা বাড়ছে। গতকাল দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা ছিল। আজও কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলার জন্য তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী বাংলাদেশ, সেখানেও কিন্তু তাপমাত্রা হু হু করে বাড়ছে। এদিকে পার্শ্ববর্তী ত্রিপুরা, সেখানেও কিন্তু তাপমাত্রা বাড়ছে। এদিকে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এই সমস্ত রাজ্যগুলোও কিন্তু তাপমাত্রা বাড়ছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই তাপপ্রবাহ কিন্তু এখন চলবে। এপ্রিল মাসেও কিন্তু তাপপ্রবাহ চলবে এবং প্রচণ্ড গরম থাকবে। তবে এর মধ্যে একটা আশার আলো রয়েছে, এপ্রিল মাসে কিছুটা ঝড় বৃষ্টি শুরু হতে পারে। তাপপ্রবাহের পর কিছুটা ঝড় বৃষ্টি শুরু হতে পারে বেশ কয়েকটা জেলাতে, উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। তো আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে তাপপ্রবাহ আর কদিন চলবে, এপ্রিল মাসে কবে থেকে ঝড় বৃষ্টি, স্বস্তির ঝড় বৃষ্টি নামতে পারে বাংলার কোন কোন জেলাতে এবং সেই সঙ্গে কী কী সম্ভাবনা রয়েছে, আবহাওয়া দপ্তর কী কী জানাচ্ছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। এবং আপনারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলায় এই মুহূর্তে গরম কেমন অনুভূত হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু পরিষ্কার আকাশ। দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা প্রত্যেকটা জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। দক্ষিণবঙ্গের উপকূলের কাছে কিছু হালকা হালকা মেঘ রয়েছে, কুয়াশার মতো মেঘ, ঠিক আছে, সকালের দিকেও ছিল এবং বেলার দিকেও একদম হালকা লেভেলের ঘোলাটে ঘোলাটে মেঘ রয়েছে। বৃষ্টির মেঘ কিন্তু নয়, একদম হালকা লেভেলের মেঘ। দেখে নেবো উত্তরবঙ্গের ছবিটা কী রয়েছে। উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা তার মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে পাহাড়ে কিছু হালকা হালকা মেঘ প্রবেশ করছে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে মোটের ওপর পরিষ্কার আবহাওয়া। এদিকে আসামের বিস্তীর্ণ অঞ্চলে পরিষ্কার আবহাওয়া তৈরি হয়ে গেছে। ত্রিপুরাতে কিন্তু পরিষ্কার আবহাওয়া। গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু রোদ ঝলমলে আবহাওয়া এই মুহূর্তে বিরাজ করছে। শুধুমাত্র আসামের উত্তর পূর্বাংশ এবং অরুণাচল প্রদেশে কিছু মেঘ রয়েছে। এদিকে আমাদের পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা সেখানে কিন্তু পরিষ্কার আবহাওয়া এবং প্রচণ্ড গরম কিন্তু ভোগাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চলে পরিষ্কার আবহাওয়া রয়েছে। উত্তর পশ্চিম ভারতের কাছে কিছুটা হালকা হালকা মেঘ রয়েছে এবং উত্তর ভারতে লাদাখ, জম্মু কাশ্মীর, গিলগিট বালতিস্তান এবং সেই সঙ্গে হিমাচল প্রদেশ এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী মেঘ এখনও অবস্থান করছে।
এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া, একই সঙ্গে দক্ষিণ ভারতে বিক্ষিপ্ত কিছু মেঘ রয়েছে মহারাষ্ট্রের কাছে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী অঞ্চলে কিছুটা হালকা হালকা মেঘ রয়েছে। বাকি ওভারঅল ইন্ডিয়া কিন্তু পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে এবং প্রচণ্ড গরমে কিন্তু নাজেহাল হচ্ছে মানুষজন। এবারে আমরা দেখে নেব আজকে সকালের পরপর কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর অর্থাৎ মৌসম ভবন থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে নতুন করে কি আপডেট দেওয়া হয়েছে। তো দেখুন, বলা হচ্ছে ওয়েদার সিস্টেম ফোরকাস্ট এবং ওয়ার্নিংয়ের মধ্যে এই মুহূর্তে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে লোয়ার টপোস্ফেরিক লেভেলে। তার সাথে একটা জেড কোর অবস্থান করছে একই অঞ্চলে আপার টপোস্ফেরিক লেভেলে। এছাড়া বলা হচ্ছে একটা ট্রাফ রেখা এই মুহূর্তে অবস্থান করছে central and adjoining parts of Maharashtra. তো মহারাষ্ট্রের মধ্য এবং সংলগ্ন অঞ্চলে কিন্তু অবস্থান করছে একটা ট্রাফ রেখা বা নিম্নচাপ অক্ষরেখা। তার কারণে মধ্য ভারতের কিছু অংশে এবং দক্ষিণ ভারতের কিছু অংশে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে, বিক্ষিপ্ত হবে। যেটা বলা হচ্ছে যে মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, গুজরাট, সেই সঙ্গে রায়লসীমা এই সমস্ত অঞ্চলগুলিতে ফার্স্ট এবং সেকেন্ড এপ্রিল বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। 30 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু অঞ্চলে। এছাড়া বলা হচ্ছে মহারাষ্ট্র, তামিলনাড়ু, পুডুচেরি, কারাইকাল, কেরালা, মাহে, কর্ণাটক, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম এই সমস্ত অঞ্চলে 31শে মার্চ থেকে 2nd April পর্যন্ত বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়া বলা হচ্ছে ফার্স্ট এবং সেকেন্ড এপ্রিল বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত এবং সেই সঙ্গে শিলাবৃষ্টি হতে পারে পশ্চিম মধ্যপ্রদেশ, বিদর্ভ, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, কর্ণাটকের উপকূলবর্তী উত্তরাঞ্চল এই সমস্ত অঞ্চলে হতে পারে। এছাড়া বলা হচ্ছে সেকেন্ড এপ্রিল উপকূলবর্তী কর্ণাটকের অঞ্চল, সেই সঙ্গে মধ্যপ্রদেশের পূর্বাংশে কিন্তু বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হতে পারে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস নিয়ে কি আপডেট দেওয়া হয়েছে। প্রথমে গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ দক্ষিণবঙ্গের জন্য বলা হয়েছে no large change in day temperature, maximum temperature during next 2 days, then fall by 2 to 3 degree Celsius during next 3 days. তো বলা হচ্ছে আগামী দুদিনের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোই তাপমাত্রা কমার সম্ভাবনা খুব একটা নেই, যেরকম গরম রয়েছে এরকম গরমে কিন্তু থাকবে আগামী দুদিন এবং দুদিনের পর থেকে পরবর্তী 3 দিনের মধ্যে কিন্তু কিছুটা তাপমাত্রা কমবে, 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে। এছাড়া বলা হচ্ছে maximum temperature likely to be above normal by 3 to 5 degree Celsius during next 2 days and hot weather condition to prevail. তো আগামী দুদিনে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেশি থাকবে এবং গরম আবহাওয়া কিন্তু বিরাজ করবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে no large change in day temperature during next 5 days. তো আগামী 5 দিনের মধ্যে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোই দিনের সর্বোচ্চ তাপমাত্রায় খুব একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে না।
এবারে দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে, সেখানে আজ এবং আগামীকাল 31শে মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে কোন কোন জেলার জন্য কী কী অ্যালার্ট দেওয়া হয়েছে। তো উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো অ্যালার্ট থাকছে না, দক্ষিণবঙ্গে থাকছে অ্যালার্ট। দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, এই চার জেলায় কিন্তু তাপপ্রবাহ চলতে পারে, বিক্ষিপ্ত হবে। বলা হচ্ছে এই চার জেলার জন্য হলুদ সতর্কবার্তা থাকছে, ঠিক আছে। তাপমাত্রা কিন্তু খুব বেশি থাকতে পারে এই সব জেলাগুলোতে। একই সঙ্গে বলা হয়েছে maximum temperature likely to be above normal by 3 to 5 degree Celsius and hot weather condition prevail over South Bengal. তো দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু গরম থাকবে, তার মধ্যে বেশি গরম কিন্তু এই চারটি জেলায় থাকবে, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা। এবারে আমরা দেখে নেব বিগত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং পিটি ওল্ড সেখানে 19.8 ডিগ্রি, দার্জিলিং 19 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পং 23.5 ডিগ্রি, বাগডোগরা 33.4 ডিগ্রি, জলপাইগুড়ি 34.9 ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ 35.1 ডিগ্রি, আলিপুরদুয়ার 34 ডিগ্রি, কোচবিহার 34.5 ডিগ্রি, রায়গঞ্জে 35.2 ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ 34 ডিগ্রি, বালুরঘাটে 34 ডিগ্রি, মালদায় 37 ডিগ্রি সেলসিয়াস, এদিকে বহরমপুরে 34.6 ডিগ্রি, কৃষ্ণনগরে 37.6 ডিগ্রি, সিউড়ি 41 ডিগ্রি, শ্রীনিকেতন 39.8 ডিগ্রি, বর্ধমানে 39.5 ডিগ্রি, মগরা 40 ডিগ্রি, পানাগড় 41.4 ডিগ্রি, আসানসোলে 40.2 ডিগ্রি, বাঁকুড়া 40.2 ডিগ্রি। তো বুঝতেই পারছেন যে পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে বীরভূম, এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রবল গরম পড়ছে। পুরুলিয়া 39.3 ডিগ্রি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ব্যারাকপুর সেখানে 39.4 ডিগ্রি, কল্যাণী 39.5 ডিগ্রি, বসিরহাটে 35.2 ডিগ্রি, দমদম 40 ডিগ্রি, তারপরে উলুবেড়িয়া 37.6 ডিগ্রি, মেদিনীপুর 40.5 ডিগ্রি, ঝাড়গ্রামে 39.5 ডিগ্রি, কলাইকুণ্ডা 40.4 ডিগ্রি, খড়গপুর এমএফইউ 36 ডিগ্রি, হলদিয়া 37.8 ডিগ্রি, তারপরে কলকাতা 37.6 ডিগ্রি, ডায়মন্ড হারবারে 39.5 ডিগ্রি, কাঁথি 35.2 ডিগ্রি, দীঘা 35 ডিগ্রি, সাগর আইল্যান্ডে 33 ডিগ্রি, ক্যানিং 38.4 ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ 35.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। বন্ধুরা, এবারে আমরা অনলাইন ওয়েদার সিস্টেম থেকে দেখে নেব যে কবে থেকে বাংলায় আবহাওয়ার অদল বদল হতে পারে, এই গরমের মধ্যে স্বস্তির ঝড় বৃষ্টি কবে থেকে শুরু হতে পারে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। তো আজকে রবিবার কিন্তু কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। আগামীকাল সোমবার 31শে মার্চও কিন্তু কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কোনো জেলাতে। এরপর এপ্রিল মাসের শুরু মঙ্গলবার 1 এপ্রিলে কিন্তু কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই কোনো জেলাতে, উত্তর থেকে দক্ষিণে কোনো জেলায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। বুধবার 2 এপ্রিল কিছুটা পরিবর্তন হতে পারে দক্ষিণবঙ্গে। আমরা দেখতে পাচ্ছি যে 2 এপ্রিল বুধবার দুপুরের পরপর কিন্তু কিছু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হতে পারে কলকাতার ওপরে।
দেখতেই পাচ্ছেন। একই সঙ্গে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের উপরে কিন্তু কিছু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হতে পারে। তা থেকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু খুবই কম থাকছে, তবে ঝোড়ো হাওয়া কিছু কিছু অঞ্চলে হতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার 3rd April, সেদিনও কিন্তু ঝাড়খণ্ডের ওপরে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতে এবং সেই সঙ্গে পশ্চিম ভারতে আর দক্ষিণ ভারতের বেশ কিছু রাজ্যে কিন্তু বজ্রমেঘ থেকে ঝড় বৃষ্টি হতে পারে। তবে পশ্চিমবঙ্গে খুব একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা 3rd এপ্রিলে কিন্তু থাকছে না। এরপর আমরা দেখে নেব শুক্রবার 4th April condition কী থাকবে। শুক্রবার 4th April আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের ওপর এবং সেই সঙ্গে ওড়িশার ওপরে কিছু বজ্রমেঘ তৈরি হবে। তা থেকে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু কিছু বজ্রমেঘ প্রবেশ করতে পারে ঝাড়খণ্ডের দিক থেকে। বিশেষ করে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের কিছু অংশ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ এবং কলকাতা, এই সমস্ত অঞ্চলে কিন্তু কিছু বজ্রমেঘ প্রবেশ করতে পারে। বৃষ্টির সম্ভাবনা কম থাকবে, তবে হালকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়টার মধ্যে কিন্তু উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এরপর শনিবার 5ই এপ্রিল আমরা দেখতে পাচ্ছি বিকালের পরপর দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু কিছুটা ঝড় বৃষ্টি হতে পারে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা, এই সব জেলায় উপকূলবর্তী অঞ্চলে বিকালের দিকে কিছুটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। আর বাংলাদেশের দক্ষিণে উপকূলবর্তী সুন্দরবন অঞ্চলে কিন্তু কিছুটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। এই হচ্ছে কন্ডিশন। বাকি উত্তরবঙ্গে কোথাও বৃষ্টিপাত হবে না, ঝড় বৃষ্টির সম্ভাবনা বাকি দক্ষিণবঙ্গের জেলাতেও কিন্তু থাকছে না। এরপর রবিবার 6 এপ্রিল আমরা দেখতে পাচ্ছি যে বিকালের দিকে কিছুটা ঝড় বৃষ্টি হতে পারে বজ্রমেঘ থেকে। বিশেষ করে বাংলাদেশের ওপর কিন্তু শক্তিশালী বজ্রমেঘ তৈরি হতে পারে। ময়মনসিংহ, সিলেট, বগুড়া এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বজ্রমেঘ তৈরি হতে পারে। তার জেরে বাংলাদেশ লাগোয়া পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, সেই সঙ্গে নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা এবং হুগলির কিছু অংশে কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। তো আগামী 6ই এপ্রিল রবিবার থেকে কিন্তু আবহাওয়ার কিছুটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু হালকা হালকা মেঘ প্রবেশ করতে পারে, তবে ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, বিশেষ করে এই সময়টাই বাংলাদেশ এবং তার সঙ্গে লাগোয়া পশ্চিমবঙ্গের জেলাগুলিতে।